এই আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? নতুন আরেকটি ভ্লগে আপনাদের জানাই, মানে তোমাদের জানাই স্বাগতম। তোমাদের সাথে তো আর আমার আপনাদের বলার প্রয়োজন নাই, সেজন্য তুমি করে বলতেছি। তো আজকে আমি কিন্তু বাসায় আসছি, আজকে প্রায় দুই দিন হয়েছে, বিশ তারিখে বাসায় আসছি, আপনারা কিন্তু জানেন। আর আজকে কিন্তু অলরেডি বাইশ তারিখ, কালকে গত মানে গতকালকে আমাদের কিন্তু আমার পরীক্ষা ছিল একুশ তারিখে। পরীক্ষা কিন্তু বেস্ট ভালোভাবে সুপার হিট ভাবে কিন্তু আমি শেষ করেছি। তো এখন আবার কিন্তু সেই উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গ থেকে কিন্তু সেই উত্তরবঙ্গে কিন্তু আবার আমাদের ফিরে যেতে হবে, এই দীর্ঘ জার্নি করতে হবে। এখনো অবধি আমি কিন্তু ফ্যামিলির সঙ্গে আছি। আজকে রাত বারোটা সাড়ে বারোটায় আমার ট্রেন। এটা হচ্ছে আমার বোন, এটা আমার চাচি, আর ওই পাশে আমার আম্মা, আমার আম্মা শুয়ে আছে। আমার আম্মা অসুস্থ, তোমাদের বলা হয় নাই। আমার আম্মার হচ্ছে চোখের অপারেশন করা হয়েছে, তো একটু অসুস্থ সে। তো ফ্যামিলি ছেড়ে, পরিবার ছেড়ে, মা বাবা বোন সকলকে ছেড়ে আবার সেই দূর উত্তরবঙ্গে যাব, খুবই কষ্ট লাগতেছে। তারপরেও যেহেতু জীবিকার তাগিদে যেতেই হবে, সেহেতু হয়তো বা ঈদে আর আসা হবে না বাড়িতে। ঈদের পরে আবার এক মাস পরে আর একটা এক্সাম আমার আছে, তখন আমি আসবো। তো আজকেও আমি আমার এই জার্নিটা তোমাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো, যদিও জার্নিটা রাতে, হুম তবে রাতে দেখা যাক কতটুকু পারি। সবাই ভালো থাকবা।